হয়েছে হয়েছে, তাড়াতাড়ি মেঘে দাও আপু, ওটার ভিতরে আছে। হ্যাঁ।
পিন সেট করছেন তো? পিন এবং পাসওয়ার্ড ভালোই মনে হয়।
হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলা আছে। চমৎকার সুন্দর একটা শাড়ি, যেটা হচ্ছে রূপ ফ্যাশন হাউসের প্রোডাকশন, ফাল্গুন এবং সরস্বতী পূজা। ফাল্গুন যদি এখনো কিছুটা হাতে সময় আছে, তো এই জন্য প্রোডাকশন চলছে আপু, এবং সরস্বতী পূজা কিন্তু সময় নাই। তো সরস্বতী পূজার জন্য কিন্তু ব্লাউজ মেকিং করতে হবে, সুন্দর সুন্দর ব্লাউজ সহ সুন্দর সুন্দর শাড়ি চলে যাবে। যাই যেটা হচ্ছে যার যার লাগবে ঝটপট অর্ডার কনফার্ম করতে হবে। একটাই শাড়ি থাকবে আপু, একটাই শাড়ি, পুরো শাড়িটা অদ্ভুত সুন্দর হচ্ছে হাফ সিল্কের মধ্যে থাকছে, এবং তার সাথে পুরো শাড়িটার মধ্যে হচ্ছে ব্লক এবং স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে, এমব্রয়ডারি আছে, ডলার সেট করা থাকছে, তার সাথে টার্সেল ওয়ার্ক করা থাকছে। খুবই সুন্দর এই শাড়িটা এবং খুবই সুন্দর একটা প্রাইসে কিন্তু আমরা পেয়ে যাবো। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জানিয়ে দাও, দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে কিনা। সাউন্ড দাও।
সাউন্ড কম তাহলে।
তাই চেঞ্জ করে এটা
প্রবলেম হচ্ছে সাউন্ডে। এমন অনেক বেশি হবে।
দেখো তো এখন সাউন্ড ঠিক থাকে কিনা। রূপা, তোমাকে দেখে মনে হচ্ছে আজকেই ফাগুন, আজকেই ফাগুন, খুব সুন্দর লাগছে। Thank you so much আপু, thank you so much. So যেটা হয়, রূপ ফ্যাশন হাউসের পূজা সবার আগে আগে চলে আসে, ফাগুন সবার আগে আগে চলে আসে। তার কারণ হচ্ছে যেহেতু আমি এরকম সুন্দর করে হচ্ছে ফাগুনে সবাইকে রাঙাতে পারি, এরকম সুন্দর হচ্ছে হলুদ শাড়ি সবাই পরতে পারে, এজন্য কিন্তু ফাগুনের কালেকশনে চলে আসছি। হ্যাঁ, সো একটুখানি আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো শোনা যাচ্ছে? ফাগুনে সবাইকে রাঙাতে পারি, এখনো ঠিক মতো শোনা যাচ্ছে না? আচ্ছা, আরেকবার একটু চেক করি, একটা মিনিট, সাউন্ড সিস্টেম ডিস্টার্ব করতেছে, একবার আরেকটু চেক করে দেখি। এবার একটু দেখি তো ঠিক আছে কিনা।
কি যে সুন্দর লাগছে আপু, ভাষা নাই। Thank you so much Jenny আপু। ঠিক আছে, আচ্ছা ওকে ওকে, এখন ক্লিয়ার আছে। ওকে, সো সুন্দর সুন্দর হচ্ছে সুন্দর একটা শাড়ি, যেটা হচ্ছে একদমই একদমই রূপ ফ্যাশন হাউসের প্রোডাকশন, এবং Rup Fashion House কিন্তু একটা বুটিক্স গ্যালারি নামের আরেকটা হচ্ছে একটা পেজ ওপেন করেছে। সো আজকেই সেটা হচ্ছে ওইখান থেকেও এই শাড়ির লাইভ কিন্তু ওইখান থেকেও হচ্ছে পোস্ট হবে। সো ন্যাচারালি যত রকম বুটিক্সের আইটেম থাকবে বা আমাদের নিজস্ব কিছু প্রোডাকশন থাকবে, জামদানি থাকবে, মণিপুরি থাকবে, এগুলি কিন্তু আমরা কিছুদিন পর থেকে সেখান থেকেই লাইভ করা শুরু করব। সো একদম দেশীয় পণ্য, দেশীয় প্রোডাক্ট যেগুলি হচ্ছে একদম আমাদের এখানে হচ্ছে এবং রূপ ফ্যাশন হাউসের প্রোডাকশন হচ্ছে, সেগুলি নিয়ে কিন্তু ওই পেজ থেকেই হচ্ছে আশা করি লাইভ থাকবে। এবং আশা করব সবাই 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 হচ্ছে আমার সাথে থাকবে এবং সবাই অনেক বেশি দোয়া চাই। একদমই নতুন পরিসরে হচ্ছে কাজ করা শুরু করেছি, আমার খুব ইচ্ছা একটা বড় পরিসরে বুটিক্সের প্রোডাক্ট নিয়ে কাজ করবো, এর জন্যই কিন্তু সেই পেজটা খোলা। সো আশা করি সবার সাপোর্ট পেলে হয়তোবা হচ্ছে খুব একটা কঠিন হবে না সেই পথ চলা। ওকে, শাড়িটা খুব সুন্দর, thank you so much Binki Shah আপু, খুবই সুন্দর। এবং তার সাথে হচ্ছে আমি এত তাড়াতাড়ি লাইভ করার কারণ হচ্ছে এই শাড়িটার ফাল্গুনের কারণ হচ্ছে এখনও ফাল্গুনের হাতে সময় আছে, বাট এত তাড়াতাড়ি লাইভ করার কারণ হচ্ছে সামনে যেহেতু সরস্বতী পূজা, সরস্বতী পূজার জন্য কিন্তু সবাই এই ধরনের শাড়ি খুঁজে যাচ্ছে। সো আমার কাছে মনে হয়েছে এই ধরনের সুন্দর একটা শাড়ি যদি আমি হচ্ছে পূজার আগে ইন্ট্রোডিউস করতে পারি তাহলে ফাল্গুনও চলবে, সরস্বতী পূজাও চলবে। সো যার যার ভালো লাগবে, প্রাইস খুবই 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 রিজনেবল প্রাইসে থাকবে, খুবই সুন্দর একটা শাড়ি। সো যার ভালো লাগছে অর্ডার কনফার্ম করে দাও। আমি প্রাইসটা বলার পর একদম জাম্প করতে ইচ্ছা করবে, এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা প্রাইসে শাড়ি কাপড় থাকবে হচ্ছে 13 হাত, 13.5 হাত প্লাস, তারপরে হচ্ছে কোমর থেকে কিন্তু ব্লাউজ পিস এতটা থাকবে। সো কেউ যদি চায় যে আমি ব্লাউজ পিস যেখান থেকে বানাবো বানাতে পারি, কিন্তু এক্সট্রা ব্লাউজ পিস এটা যাবে, সবার সাথে যাবে, এরকম না ব্লাউজ পিস আলাদা কিনতে হবে। গত ফাল্গুনে যেটা হয়েছিল এবার আমি এই ফাল্গুনে করিনি, গত ফাল্গুনে ব্লাউজ পিসটা আলাদা আমাদের দিতে হয়েছিল এবং সবার খুব পছন্দ ছিল দেখে আমি এক্সট্রা করে আবার হচ্ছে করাতে হয়েছে যেটা আমি পরেছিলাম। এই জন্য এই ফাল্গুনে একদম এইরকম হচ্ছে শাড়ির সাথে ম্যাচিং করেই হচ্ছে নিয়ে আসছি। ওকে, শাড়িটা খুব সুন্দর, thank you so much. ঠিক আছে আপু, okay, all clear, thank you so much. এখন শোনাচ্ছে, okay, thank you so much. Hi Sandhya দিদি, OMG সুন্দর লাগছে তোমাকে। সাথে দিয়ে অবশ্যই শাড়ি নেবে, শাড়ি নেওয়ার পরে ফাল্গুনের দিন পরে ভাইয়া আর তুমি সুন্দর বের হয়ে যাবে। হ্যাঁ, এখন তো লাইফটা এরকম তোমার, তাই নাকি? ছেলে বড় হয়ে গেছে তো কোনো সমস্যা আছে? এখন তো নিশ্চিন্ত নিভাবনা। আমার শুধু মনে হয় কবে বড় হয়ে যাবে, যে মাজেদা আপুকে দেখে তোমাকে দেখে শুধু মনে হয় আমার পোলাপান কবে বড় হবে। আজকেও এক্সাম দিয়ে আসলে এই যে বাসা থেকে আসার সময় এদের সাথে চিৎকার করে আসছি, গোসলে যা গোসলে যা গোসলে যা, এরকম। অনেক সুন্দর লাগে। Thank you so much, awesome, thank you so much Himel, wow nice collection, thank you so much. Wow কি সুন্দর লাগছে তোমাকে রূপা, নতুন করে সে দেখো কি সুন্দর শাড়িটা। সো ম্যাটেরিয়াল থাকছে হাফ সিল্কের উপরে, খুবই সুন্দর হাফ সিল্কের উপরে থাকবে ম্যাটেরিয়ালটা, এবং এটা কিন্তু কটন হাফ সিল্ক, হ্যাঁ একদম কটন হাফ সিল্কের উপরে থাকবে, একদম পিওর কটনের যেটাই সেটাই ফ্লেভার পেয়ে যাবে। বাট যেটা থাকে হাফ সিল্কে একটা গ্লেজ থাকে, হাফ সিল্কে কিন্তু সুন্দর একটা গ্লেজ থাকে, সেই গ্লেজটা এটার মধ্যে থাকবে। অল ওভার শাড়িটার মধ্যে ব্লক থাকছে, স্ক্রিন প্রিন্ট থাকছে, তার সাথে ডলার বসানো আছে, একটু থেকে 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 পুরো শাড়িটার মধ্যে কিন্তু ডলার বসানো আছে। আঁচলটা খুব সুন্দর করে হচ্ছে আমরা এমব্রয়ডারি পাচ্ছি এবং ডলার বসানো পাচ্ছি, আর কুচিটা কিন্তু আলাদা পাচ্ছি, স্ট্রাইপে পাচ্ছি। পুরো বডির যে প্যাটার্নটা থাকছে সেটা কিন্তু একটু জামদানি প্যাটার্ন করা হয়েছে, যেহেতু এখন জামদানি ফ্যাশনে খুব বেশি ইন, সো সেই প্যাটার্নে হচ্ছে জামদানি প্যাটার্ন করা হয়েছে এবং কুচিটা কিন্তু স্ট্রাইপে যাচ্ছে। আমি শাড়িটা খুলে দেখাই, শাড়িটা খুলে দেখাই। ঠিক এইভাবে প্যাকেজিংয়ে যাবে, সুন্দর একটা প্যাকেজিংয়ে সুন্দর করে হচ্ছে ব্লাউজ পিস সহ যাবে। একটুখানি বলে দিই আপু, ব্লাউজ পিসের কাপড়টা সবাই রিসিভ করার সময় চেক করে নেবে যে ব্লাউজ পিসের কাপড়টা পেয়ে যাচ্ছে কিনা। হ্যাঁ, ব্লাউজ পিসের কাপড়টা পেয়ে যাচ্ছে কিনা। তোমার জুয়েলারিটা খুব সুন্দর, সাথে দিয়ে এটা হচ্ছে ফাল্গুনেরই Jewellery, যেটা হচ্ছে Rup Fashion House থেকে আজকে ইন্ট্রোডিউস করা হচ্ছে শাড়ির সাথে। এটার প্রাইস শাড়ির প্রাইস একই থাকছে। ওকে, সুন্দর। <laughs> আই মৌরি একটা শাড়ি নিয়ে নাও, পূজার সময় অবশ্যই অবশ্যই পরবা। দাদার জন্য একটা হচ্ছে পাঞ্জাবি, যদি পারতাম আমি একটা পাঞ্জাবি বানিয়ে দিতাম। আমার ছেলের খুব মন খারাপ, মা তুমি শাড়ি আনো আমার জন্য পাঞ্জাবি আনতে পারো না, আর আমার মেয়ের হচ্ছে ছোট শাড়ি নিয়ে আসো না কেন। যাই হোক, জুয়েলারিটিকে পাওয়া যাবে, পাওয়া যাবে আপু, আমি এখনই বলে দিচ্ছি। ফাগুন লেগেছে রূপার মনে, অনেক অনেক সুন্দর লাগছে, thank you so much আপু। সো এই হচ্ছে শাড়িটা, ব্লাউজ পিসটা হচ্ছে এরকম সুন্দর একদম বয়েলের উপরে কাপড় থাকবে, এক গজ কাপড় থাকবে। হ্যাঁ, আমরা এখানে বেশি কাপড় দিতে পারবো না, যেহেতু কালারটা হোয়াইট আপু কোনো প্রবলেম নাই। যদি কারো বেশি লাগে সেক্ষেত্রে হচ্ছে এটা ম্যাচিং করাটা খুব ইজি। হোয়াইটের সাথে দুই পাশ থেকে চুলায় কি পুরা গন্ধ বেরোচ্ছে চুলায়। সো এটা হচ্ছে পুরাটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর কি থাকছে, এরকম ব্লক করা থাকছে, একদমই একদমই কি থাকছে একদম হোয়াইটের উপরে কিন্তু দুই পাশ থেকে কিন্তু পাড় থাকবে না, অ্যাকচুয়ালি এক পাশ থেকে পাড় থাকে, যেটা হচ্ছে আমরা আঁচলে সরি হাতায় লাগাই। এটা দুই পাশ থেকে পার হচ্ছে, পিঠেও থাকবে, পিঠেও থাকবে, এবং আমার ব্লকটা এ পর্যন্ত আসছে, একদম বডি পর্যন্ত আসছে। হ্যাঁ, শাড়িটা শপে আছে। আচ্ছা একটা ভালো কথা, এটা খুবই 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 ভালো কথা আপু, শাড়িটা আমরা আমাদের হাতে স্টক খুবই কম। সো কালকে যেহেতু বসুন্ধরা শপিং কমপ্লেক্স ক্লোজ থাকবে, বুধবার দিন আমরা হচ্ছে শপে কিছু শাড়ি পাঠিয়ে দেবো। ওইখানে আপু দেখে শুনে নেওয়ার মানে সম্ভব না যে আমি দেখে বুঝে নিব। ওইখানে যেটা হবে, আপনি যদি কনফার্ম থাকেন, ওইখানে যে শাড়ি প্যাকেজিংয়ে থাকবে, আমার ওইখানে যারা এমপ্লয়ি থাকবে তাদের কাছ থেকে একটুখানি দেখে নিতে পারবেন, যেটা হচ্ছে কোনো দাগ আছে বা কিছু আছে কিনা কনফার্মেশনে যে শাড়িগুলি, সেগুলো আমরা হচ্ছে পাঠিয়ে দেবো আউটলেটে। ওকে, হ্যাঁ দিদি শাড়িটা শপে আমি বলে দিলাম আপু। আচ্ছা কালকে কোড 9 শাড়িটা পেলাম না, শাড়ি 9 নম্বর শাড়ি, শাড়ি না শাল। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা থাকছে। এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর শাড়ি, পরলে কিন্তু একদম গায়ের সাথে, দেখো আমার হচ্ছে একদম গায়ের সাথে মিশে আছে, অনেক কুচি পড়েছে। যেহেতু ব্লাউজ পিসটা আলাদা আপু, 13.5 হাত শাড়ি, 13.5 হাত 14 হাতের কাছাকাছি, এতটুকু কম। সো 13.5 হাত শাড়ি, সো পুরা কুচিটা আমার এখানে মনে হয় 12টা না 13টা কুচি পড়েছে, একদম কুচিতে ভরে গেছে। সো অনেক সুন্দর করে কুচি পড়েছে, খুব ভালো লাগছে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে F1, F1 লিখে ইনবক্স করতে হবে। ফাল্গুনের শাড়ি খুবই সুন্দর আপু, আমি প্রাইস এখনই বলে দেবো, একটু শাড়িটা দেখাই। সো এই হচ্ছে এটার আঁচল, টার্সেল ওয়ার্ক করা আছে সুন্দর করে, এটা কিন্তু হ্যাভি টার্সেল ওয়ার্ক করে, এমন এটা উল্টাপাল্টা টার্সেল আমার নিজের পছন্দ হয় না। সো এটা হচ্ছে সুন্দর টার্সেল ওয়ার্ক করা আছে, তার সাথে হচ্ছে সুন্দর ডলার করা আছে, সুন্দর প্রিন্ট করা আছে, একদম স্ক্রিন প্রিন্ট ব্লক। তার সাথে হচ্ছে এখানে কিন্তু ফুললি এমব্রয়ডারি, এখানে কিন্তু ফুললি এমব্রয়ডারি করে ডলার সহ খুব সুন্দর করে হচ্ছে আঁচলটা আমরা পেয়ে যাচ্ছি। এরপরে পেয়ে যাব হচ্ছে অল ওভার শাড়ির জমিনটা। জমিনটা কিন্তু পুরাটাই হচ্ছে জামদানি প্যাটার্নে করা হয়েছে, যেহেতু এখন আমাদের ফ্যাশনে ইন জামদানি, সো আমরা জামদানি প্যাটার্নে শাড়িটা করার চেষ্টা করেছি। পাটটা খুব সুন্দর করে আছে, এটার সাথে থেকে থেকে ব্লকটা পড়বে। আর এখানে একটা সলিড কালার দেওয়া হয়েছে একটু ভেলভেটের উপরে, যেটা কিন্তু আরও বেশি ইনহ্যান্স করছে শাড়িটাকে। সো এই হচ্ছে শাড়িটা, এবং এটার সাথে যেটা থাকবে সেটা হচ্ছে কুচির জায়গাটা। কুচির জায়গাটা কিন্তু লম্বা লম্বা স্ট্রাইপের উপরে থাকছে, কুচির জায়গাটা কিন্তু লম্বা লম্বা স্ট্রাইপের উপর থাকছে। সো কুচিটা কিন্তু এরকম স্ট্রাইপের উপরে কুচির অংশ পেয়ে যাব। এই হচ্ছে কুচির অংশ, নিচের হচ্ছে পাট থাকছে। আর এই হচ্ছে ব্লাউজ পিসটা, এটা চাইলে ইউজ করতে পারো, আদারওয়াইজ ব্লাউজ পিস কিন্তু সাথে যাচ্ছে। কুচির নিচের অংশ এটা থাকবে। ওকে, সো এই হচ্ছে শাড়িটা। সো কোড নাম্বার হচ্ছে F1, blouse piece সহ থাকছে। ব্লাউজ পিস একটু ভাঁজ করে দাও তো। এরপর চলে যাই প্রাইজে। শাড়ির প্রাইস, জুয়েলারি প্রাইস। আপু জুয়েলারি গলার সেটটা একসাথেই ডেলিভারি যাবে না আপু, কারণ এটা হচ্ছে আমাদের 7 দিনের মতন সময় লাগবে। হ্যাঁ, আমাদের কাছে অল্প কিছু রেডি আছে। আমি যখন বলেছি যে এটাকে রেডি করো, বেশি করে শাড়ির সাথে ডেলিভারি দিব, ওরা আমাকে বললো যে আপু জুয়েলারি এই পোর্শনটা রেডি আছে, কিন্তু পার্লটা বাঁধানো নাই এখনও। সো পার্লটা বাঁধিয়ে আমরা ডেলিভারি দিয়ে দিব। হয়তো যাদের সরস্বতী পূজার আগে লাগবে তাদের আমরা সরস্বতী পূজার আগে পাঠিয়ে দেবো, আর যাদের সরস্বতী পূজার পর লাগবে মানে ফাল্গুনে লাগবে তারা তো পেয়েই যাবে। হ্যাঁ, সো এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে ব্লাউজ পিসটা। প্রাইস আছে হচ্ছে 2200 টাকা, 2200। ইয়াস, একদম মনে হচ্ছে একটা জাম্প করি। এত সুন্দর একটা প্রাইসে, এত অ্যাফোর্ডেবল একটা প্রাইসে, এত চমৎকার একটা ডিজাইনার শাড়ি, যেটা থাকছে রূপ ফ্যাশন হাউসের প্রোডাকশন, একদমই কটন হাফ সিল্কের উপর পেয়ে যাচ্ছি। খুবই কমফোর্টেবল এই শাড়ি, প্রাইস আছে হচ্ছে 2200।
2200 টাকা, 2200 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যে কয়টা লাগে। বিশেষ করে অনেকেই আছে, এই শাড়িটা আমাদের যখন প্রোমো গেছে কিছুক্ষণ আগে, অনেকেই কিন্তু নক দিয়েছে যে আমরা একসাথে পড়তে চাই, বেশি শাড়ি দেওয়া যাবে কিনা। অনেকের হলুদের প্রোগ্রাম চলছে, অনেকেই হচ্ছে চাচ্ছে হয়তো একই রকম শাড়ি, সেক্ষেত্রে কিন্তু আপু আমাদের ইনবক্সে নক দিলে শাড়ি কিন্তু পেয়ে যাওয়া যাবে। হ্যাঁ, দিদি শাড়িতে কোনো সমস্যা থাকলে ফেরত না আপু, ফুললি ক্যাশ অন ডেলিভারি যাবে। শেখা আপু ফুল ক্যাশ অন ডেলিভারি যাবে, তোমার কাছ থেকে আমি এক পয়সাও আমি হচ্ছে অগ্রিম নিচ্ছি না। তুমি শাড়ি আমি যা দেখিয়েছি সেম জিনিস যদি তুমি হাতে পাও এবং শাড়িটা খুলে তুমি চেক করে নেবে, ডেলিভারি ম্যানকে সামনে দাঁড় করে রেখে ফুল চেক করে দেখে নেবে, যদি কোথাও কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তুমি রিটার্ন করবে, কোনো সমস্যা নেই। কিন্তু একটা জিনিস বলে দিই, যেহেতু স্ক্রিন এবং ব্লক প্রিন্টের ওপরে এই শাড়িগুলি, সো এই জায়গাগুলিতে কখনো কখনো একটুখানি হয়তো ব্লক ঠিক মতন পড়ছে না বা স্ক্রিন প্রিন্ট কিছু ঠিক মতন পড়বে না, একটু ফাঁকা টাকা থাকতে পারে, এগুলি কিন্তু হ্যান্ডলুম শাড়িতে এটা থাকবেই। হ্যাঁ, এই জায়গাটা যেমন ডাবল পড়েছে, একটু ভারী হয়েছে, এই জায়গাটা কিন্তু লাইট হয়েছে, এই জায়গাটা আবার ভারী হয়েছে, সো একটুও কিন্তু এটা মেনে নিতে হবে। হ্যাঁ, এরকম না যে কোথাও কালো দাগ আছে, কোথাও কোনো কি বলে এটাকে ব্লক বেশি পড়ে গেছে, কালার বেশি পড়ে গেছে, একদম ছোপ হয়ে আছে, এরকম থাকলে অবশ্যই অবশ্যই আমরা রিটার্ন নেব। কিন্তু এটা যেটা হয় হ্যান্ডলুম শাড়ি যেহেতু, এগুলো কিন্তু এইটা মানতে হবে। হ্যাঁ, আর এই হচ্ছে ব্লাউজ পিসটা, যেটা একদম বয়েল কাপড়ের মধ্যে থাকবে, একদমই একদমই বয়েল কাপড়ের মধ্যে সুন্দর করে দিয়ে দিচ্ছি। ওকে, নিব প্রাইস প্লিজ আপু। প্রাইস আছে হচ্ছে মাত্র 2200 টাকা। কি অদ্ভুত সুন্দর লাগছে না? আমার জানালা খোলা, সুন্দর একটা হচ্ছে ফাল্গুনের বাতাস চলে আসতেছে, ফাল্গুন তো চলেই আসছে, বাতাস চলে আসছে পৌষের শেষে। সো সুন্দর একটা বাতাসে সুন্দর একটা শাড়ি পরেছে, এত ভালো লাগছে আমার, খুবই ভালো লাগছে। এবং কালারটা এত সুন্দর, একদম ইয়েলো কালারটা কিন্তু খুবই সুন্দর, ব্রাইট একটা ইয়েলো কালার, যেই পরবে না কেন অনেক বেশি ব্রাইট লাগবে, ঠিক আছে? সো এই হচ্ছে শাড়িটা। এবার আমি জুয়েলারিটা চলে যাই। আপু Jewellery পেজ থেকে Jewellery আমি একটা লাইভ করে দিব বা ভিডিও পোস্ট করে দেবো। সো এটা হচ্ছে জুয়েলারিটা, যেটার প্রাইসও থাকবে 2200 টাকা। সো এইটা কিন্তু আমাদের 7 দিন সময় দিতে হবে। হ্যাঁ, আমাদের রেডি স্টক নেই, শাড়ির সাথে ডেলিভারি দিতে পারবো না। সো সুন্দর একটা পিস যাচ্ছে, খুবই গর্জিয়াস। এটা কিন্তু ভিতরে একটা স্টোন ইউজ করা হয়েছে, শ্যাম্পিয়ান কালার এই পাশ থেকে স্টোন ইউজ করে হোয়াইট স্টোন, এবং এই স্টোনটা কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো। হ্যাঁ, কেউ যদি সময় দেয় এই স্টোনটা গ্রিন, ব্লু, ব্ল্যাক যে কালার চাইবে সেটাই দিয়ে দেওয়া যাবে। পার্লের উপর আছে, এখানে সুন্দর করে হচ্ছে বিডস ইউজ করা হয়েছে। সো এই হচ্ছে জুয়েলারিটা। এটার যে ইয়ারিংটা আছে এটা হচ্ছে এটা একদম পাশার মতন, সুন্দর একটা পাশার মতন ইয়ারিং পেয়ে যাচ্ছে। সো জুয়েলারিটার প্রাইসও থাকছে হচ্ছে কত? জুয়েলারির প্রাইসও থাকছে হচ্ছে 2200 টাকা। সো খুবই সুন্দর সুন্দর হচ্ছে Jewellery এবং শাড়ি। তার সাথে আমি চুড়ি পরে আছি, বাঁশবালা যার লাগবে সকল সাইজ অ্যাভেলেবেল আছে, বাঁশবালা চাইলেও নিয়ে নিতে পারো। বাঁশবালা প্রাইসও থাকবে হচ্ছে 1800 টাকা, 2200 টাকা, 1800 টাকায় থাকছে, ঠিক আছে? দিদি এই শাড়ি কি হালকা হলুদ কালার নাকি ডিপ কালার? এই যে চন্দ্রমল্লিকার কালারটা, এটা কিন্তু ডিপ হয় না, এটা খুব হালকা হলুদ, এটা একদমই হালকা হলুদ হবে। আর ডিপ হলুদ যেটা সেটা বাসন্তী হয়ে যায়, বাসন্তী টেন। এটা হচ্ছে একদমই হালকা, যে গাঁদা ফুলের দুইটা কালার হয়, খুব ইজি বোঝানো। গাঁদা ফুলের যে দুইটা কালার হয় তার মধ্যে যে লাইট যে গাঁদা ফুলের কালারটা সে ঠিক ওই কালারটাই পেয়ে যাবে। হ্যাঁ, এটা কি রিয়েল পাল আপু রে? রিয়েল পালে এত বড় একটা Jewellery হলে 5000 টাকার নিচে দিতে পারতাম না আপু। রিয়েল পালে Jewellery হলে এটা 5000 টাকার নিচে সম্ভব না, 2200 টাকা কীভাবে দেবো? যেহেতু একটা রিজনেবল প্রাইসে একটা শাড়ি পরছি, একটু রিজনেবল প্রাইসের একটা Jewellery পরার চেষ্টা করেছি যাতে সবাই নিতে পারে জুয়েলারিটা। ওকে, ম্যাটেরিয়াল কোনটা আপু? শাড়ির ম্যাটেরিয়াল থাকছে হাফ সিল্ক কটন। হ্যাঁ, ফেব্রিক্সটা একদমই কটনের মতো মনে হবে, কিন্তু হাফ সিল্কের যে একটা খুব সুন্দর শাইন থাকে, শাড়িটা কালারটা দেখছো খুব সুন্দর একটা গ্লেজ দিচ্ছে। সো এরকম তোমার চুলে দেওয়া ফুলটা পাওয়া যাবে, এটা রিয়েল ফুল, এটা প্লাস্টিকের না, এটা রিয়েল ফুল আপু। এটা হচ্ছে গাজরা যেটা আমরা দিই, গাজরাটা হোপফুলি পেয়ে যাবে। গাজরাটা আবার আমাদের আসবে হয়তো কাল বা পরশু চলে আসবে, গাজরাটা পেয়ে যাবে যেটা আমাদের থাকে 300 টাকা করে একটা গাজরা। বাট এটা হচ্ছে রিয়েল ফুল, এটা ইয়ে না, ফেক ফুল না যেটা আমি তোমার শাড়ির সাথে ডেলিভারি করে দিতে পারবো প্রাইস নিয়ে, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে আজকের লাইভ। সুন্দর এই শাড়িটা যার ভালো লাগছে, কুচিগুলো দেখো কত বড় কুচি পড়েছে। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে কেউ যদি কোমরের বিছাটা চায়, সো সুন্দর শাড়িটার সাথে এরকম সুন্দর যদি বিছা পড়তে চায়, এ হচ্ছে বিছাটা। সো আমি একটু ক্লোজ করে দেখাই কোমরের বিছাটা, খুব সুন্দর। এই হচ্ছে কোমরের বিছাটা, যেটা আমাদের খুবই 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 হিট কালেকশন, এবং এটা বেশ কিছুদিন ধরে চলে যাচ্ছে এবং এটার কিন্তু কখনোই অর্ডার কমতে থাকে না। আমরাই মাঝে মাঝে অর্ডার ক্লোজ করে দিই, আবার যখন আমরা পারি রেডি করতে আবার তখন আমরা রেডি করে দিই। সো এটা প্রাইস থাকবে 1800 টাকা, খুব সুন্দর, সরি 2500 টাকা, 2500 টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকা, 1800 টাকা চুড়ির প্রাইস। এটার প্রাইস থাকবে 2500 টাকা। খুব সুন্দর একটা হচ্ছে একদমই একদমই চাবির ঝাপা, হ্যাঁ একদম চাবির ঝাপ। সো যেটা হচ্ছে কোমরে পরা হয় এবং শাড়ির সাথে পরলে কিন্তু সকল শাড়ির সাথে এটা পরা যায়, খুব সুন্দর লাগে দেখতে। সি শাড়িটা যখন এভাবে পরা হয় খুব সুন্দর লাগে দেখতে, যারা প্লিট করে পরে তাদের আরো বেশি সুন্দর লাগে। সেটা প্রাইস আছে 2500 টাকা। যদি চাও এটাও কিন্তু আমরা ডেলিভারি দিতে পারবো। শাড়ির দাম আপু 2200 টাকা। আপু যারা কুরিয়ারে নেবে তারা কিভাবে চেক করবে? আপু আমরা এখান থেকে মোটামুটি চেক করেই পাঠাবো, হ্যাঁ। আর যারা হচ্ছে সুন্দরবন কুরিয়ারে নেবে আপু, সেখান থেকে সুন্দরবন ডেলিভারি ম্যানদেরকেও আমাদের বলা থাকে যে আপনি ওখানে দাঁড়িয়ে থাকবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি দেখে নিতে। আর যারা সুন্দরবন অফিস থেকে নেবে আপু, তাদেরকে একটু বলে দিচ্ছি, যারা সুন্দরবন অফিস থেকে নেবে তারা কিন্তু চেক করতে পারবে না, কারণ অফিস থেকে নিলে চেক করার কোনো অপশন থাকে না। কিন্তু সুন্দরবন অফিসে যেগুলি আমরা প্রোডাকশন পাঠাই আমরা মোটামুটি চেক করে দেওয়ার চেষ্টা করি, বাকিটা তো আমি আছি, এরপরে যদি কোনো প্রবলেম হয় আমি তো আছি। ওকে, কালকে যে গলাটা দেখিয়েছে ওইটা রিয়েল পার্ল? হ্যাঁ ওইটা রিয়েল পার্ল ছিল, 2600 টাকা, ওইটা রিয়েল পার্ল ছিল। দিদি জামদানি শাড়ি কোড 9 আমাকে এনে দাও। ও জামদানি শাড়ি, আচ্ছা আমি ট্রাই করব। আমার আছে রূপার বিছা, ঠিক আছে। সো এই ছিল আজকে লাইভ আপু। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার সাথে দেখা হবে রাত্রে আবার সুন্দর সুন্দর ড্রেসের লাইভ নিয়ে। সো রাত্রে সুন্দর একটা ড্রেস আসছে এবং খুবই রিজনেবল প্রাইসে বিন হামিদের শিফন দোপাট্টা বলে দিলাম। বিন হামিদের শিফন দোপাট্টা যাদের পছন্দ, বিন হামিদের শিফন দোপাট্টা ড্রেস কিন্তু চলে আসছে। সো অবশ্যই অবশ্যই হচ্ছে রাত্রে আমি চেষ্টা করবো লাইভ করে দেওয়ার জন্য শিফন দোপাট্টা সুন্দর সুন্দর ড্রেসগুলি। আর এখনকার জন্য কিন্তু সুন্দর ফাল্গুনের শাড়িটা রইল, যার যার লাগবে ইনবক্স করতে হবে, শাড়ি উইথ ব্লাউজ পিস। আবার দেখিয়ে দিচ্ছি, Sari with blouse piece. শাড়িটা ফুল থাকবে হচ্ছে জামদানি কাজের বডিতে এবং কুচিতে থাকবে হচ্ছে এরকম স্ট্রাইপের উপরে। ফুল শাড়িটার মধ্যে স্ক্রিন প্রিন্ট, ব্লক এবং তার সাথে এমব্রয়ডারি ডলার ইউজ করা আছে। এই হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? সো প্রাইস যাচ্ছে 2200 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। শাড়িটা দেখো, এতক্ষণ ধরে আমি লাইভ করছি, হাঁটাহাঁটি করছে, কুচি কিন্তু কিছু হচ্ছে না, তো লক্ষ্মী সোনার মতন বসে আছে, অনেকগুলি কুচি পড়েছে। সো যাই হোক, সো আমি চলে যাচ্ছি, দেখা হবে আবার রাত্রে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে। ততক্ষণ পর্যন্ত কিন্তু শাড়িটা লাইভ রইলো। আর যাদের ফাল্গুনের দরকার আপু, ফাল্গুনে আমাদের কিন্তু প্রোডাকশন চলছে, হ্যাঁ, থান যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আমরা প্রোডাকশন করে যাব। সো থানের একটা লিমিটেশন আছে, so colour to colour vary করে, সবসময় দেখা যায় হয়তো এখন যে কালারটা আসছে পরে আবার কালারটা ডিপ হয়ে যায়। সো যতক্ষণ পর্যন্ত আমার থান আছে ততক্ষণ পর্যন্ত আমরা প্রোডাকশনে যাব। এটা আমি ইনবক্স করেছি, আচ্ছা আচ্ছা দেখে দিচ্ছি আপু। সো যেটা হয় যে হচ্ছে থান যতক্ষণ থাকছে ততক্ষণ পর্যন্ত আমাদের প্রোডাকশন যাবে, কোনো টেনশন নেই। সো তারপর আমি বলবো যারা সরস্বতী পূজার জন্য নিতে চাও আপু, তারা তাড়াতাড়ি ইনবক্স করে দাও, কারণ কিন্তু সরস্বতী পূজার সময় নেই, ব্লাউজ মেকিং করতে সময় লাগবে, শাড়ি ডেলিভারি করতে সময় লাগবে, ফাল্গুনের জন্য সময় আছে কিন্তু বাট সরস্বতী পূজার জন্য কিন্তু সময় নেই। বাই বাই সবাইকে, দেখা হবে রাতে, বাই বাই। কানেরটা দেখাবো প্লিজ। অবশ্যই আপু, এই যে কানেরটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর, খুবই সুন্দর। আমি একটা ছোট্ট ভিডিও করে আপলোড করে দিব, হ্যাঁ, নাহলে একটা লাইভ করে দেবো।
বিজি আছে, কিছুক্ষণ পর আপনাকে কল করতেছি।
Bye bye, okay.
হুম হুম।